ঢাকার ভিতরে পরিবার নিয়ে থাকার জন্য যদি আপনি একটি বড়, রেডি এবং প্রিমিয়াম অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ উত্তরা সেক্টর তেরোর এমন একটি সুযোগ খুব কমই আসে। উত্তরা সেক্টর তেরো, তিন নম্বর রোডে অবস্থিত বাইশশো বর্গফুটের একটি সম্পূর্ণ রেডি অ্যাপার্টমেন্ট এখন বিক্রয় চলছে। লোকেশন, সাইজ আর সুবিধা সব দিক থেকেই এটি একটি পারফেক্ট ফ্যামিলি হোম। এই ফ্ল্যাটটি এমন একটি এলাকায় অবস্থিত যেখানে পরিবার নিয়ে শান্ত ও নিরাপদ পরিবেশে বসবাস করা যায়। জামজাম টাওয়ার, পপুলার হসপিটাল, ইবনে সিনা, স্বপ্ন, জিম, রেস্টুরেন্ট এবং শপিং সুবিধা সবকিছুই হাঁটার দূরত্বের মধ্যেই। এখন আসি ফ্ল্যাটের ভেতরের দিকে। এই অ্যাপার্টমেন্টটির আয়তন বাইশশো বর্গফুট। নয়তলা বিল্ডিংয়ের একটি ইউনিট, যেখানে রয়েছে প্রশস্ত ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস, তিনটি বড় বেডরুম, চারটি বারান্দা এবং চারটি আধুনিক ওয়াশরুম। রান্নাঘরের সাথে রয়েছে তিতাস গ্যাস সংযোগ, যা দৈনন্দিন জীবনে বাড়তি সুবিধা দেয়। ভবনে রয়েছে লিফট ও জেনারেটর সুবিধা, পাশাপাশি একটি নির্দিষ্ট গাড়ি পার্কিং, যা উত্তরা এলাকায় সত্যি একটি বড় প্লাস পয়েন্ট। সব মিলিয়ে এটি একটি প্রিমিয়াম রেডি অ্যাপার্টমেন্ট, যেখানে আপনি চাইলে এখনই পরিবার নিয়ে উঠতে পারবেন। ফ্ল্যাটটি সরাসরি দেখতে বা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। কল করুন শূন্য এক ছয় চার এক এক দুই সাত চার তিন চার, হোয়াটসঅ্যাপ। আর প্রপার্টি, বাড়ি বিশ, সেক্টর বারো, সোনারগাঁ জনপথ, উত্তরা, ঢাকা। আপনার পরিবারের জন্য একটি মানসম্মত ঠিকানা খুঁজছেন? তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না।